আহ, দাঁতে ব্যথা করতেছে, আল্লাহ, দাঁতে বেশি করতেছে আল্লাহ।
কি রে, ও আ করতেছিস কেন?
দেখেন ভাই, আমার দাঁত লড়তেছে, অনেক ব্যথা করতেছে।
তাই নাকি? চল হুজুরের কাছে যাই।
না ভাই, আমার অনেক ডর করে।
আরে ভাই, কিছু হবে না, হুজুর যে কিভাবে দাঁত পাবে টেরও পাবি না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি হয়েছে তোমাদের?
হুজুর, আর দাঁত নড়ে।
কই দেখি দেখি। আরে বেটা দেখি না, দেখি।
না না না।
আরে কিছু হইব না, দেখি রে, আমি শুধু দেখুম, কিছু করুম না তো।
আচ্ছা।
হা করো, বড় করে হা করো একটু। আহ আচ্ছা দেখি, এটাতে ধইরা দেখি একটু, দাঁড়াও একটু ধইরা দেখি কেমন নড়ে।
আহ
দেখতাছি কেমন নড়ে।
ও আহ
সবাই দেখাও দিয়ে দাঁতটা কত সুন্দর দেখা যায়। দাঁত আছে?
না না।
হ্যাঁ,
দাঁত না ইন্দ্র কথায় যা তাড়াতাড়ি। ইন্দুরটা কবি কি, আমার মোটা দাঁত নিয়ে যাও, তোমার চিকন দাঁত দেওয়া দাও, তাহলে তোর চিকন দাঁত হইব।
হম, এসব কি কইতাছ? এগুলা কওয়া কিন্তু ঠিক না, এটা একটা কুসংস্কার। তোমার ইন্দোরে কি দাঁত দেওয়ার মালিক? দাঁত দেওয়ার মালিক কে?
আল্লাহ,
আল্লাহ। তাহলে সুন্দর দাঁত কার কাছে চাইতে হইব?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে। তোমার আগে আগে দাঁত পড়ছে না?
জি।
তুমি ওই দাঁত কোথায় ফেলাইছো?
ইন্দুরের গর্তে।
ইন্দোরে করতে যেরকম দাঁত চাইছো, দেখি তো তোমার আগের দাঁতটা কেমন দেখা যায়।
জি।
এ ই।
এই যে কত বড় বড় দাঁত দেখছো? হ্যাঁ, ইন্দোরে কি দাঁত দেওয়ার মালিক?
না না,
হ্যাঁ, এই জন্য সুন্দর দাঁত কার কাছে চাইবে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে চাইবে, ঠিক আছে?
জি
ইন্দোর কাছে চাওয়া এটা একটা কুসংস্কার এবং এটা শিরক হয়ে যাবো গা। কথা বুঝতে পারছো?
জি। Like, subscribe.
প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় এই যে ইন্দোরের কাছে দাঁত চাওয়া, এটা কি আসলে ইসলাম আমাদেরকে বৈধতা দেয়? না, এটা হলো একটা কুসংস্কার। সুতরাং এই সমস্ত কুসংস্কার থেকে আমাদের বাঁচতে হবে এবং আল্লাহর কাছে পানা চাইতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। হ্যাঁ, সবাই বলে দেন।
আমাদের চ্যানেলে একজন সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।
আমাদের এরকম আরো কুসংস্কার আরো কুসংস্কার সম্পর্কে জানতে হলে আপনারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন।